শুভ দুপুর বন্ধুরা, অনেক দেরি হয়ে গেছে, রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগে, প্রায় 2 ঘন্টা আগে রান্না হয়ে গেছে। রান্না করে রেখে কিছু কাজ থাকে সেগুলো রাস্তা থেকে মিটিয়ে এসে তারপর আবার খাওয়া দাওয়া নিয়ে বসি, বুঝলে তো। যাই হোক, চলো কী কী রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দেবো। সবার প্রথমে করেছি গরম গরম ভাত, তো ভাতটা আগে নিয়ে নেবো। আর আমার মুরগিটা শুনতে পাচ্ছ কিরম cock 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 করে যাচ্ছে, মানে কিছু দেখেছে। আমাদের এখানে প্রচুর পরিমাণে বেজি, বুঝলে তো, সেই বেজি দেখেই মনে হচ্ছে এরকম করছে, বুঝলে তো। এই যে ভাত নিয়ে নিচ্ছি, অনেকক্ষণ রান্না হয়েছে, তাও প্রায় 12টা 12:30টার মধ্যে আমার আজকে রান্না হয়ে গেছে, বুঝলে। কিন্তু খেতে খেতে দেরি হয়ে গেলো, ওই যে বললাম কিছু কাজ ছিল সেটা মেটাতে গিয়ে দেরি হয়ে গেল। তো যাই হোক, সবার প্রথমে ভাত নিয়ে নিয়েছি। এই যে আজকে অনেক ভালো ভালো রান্না করেছি জানো তো। আর নিয়ে নিচ্ছি একটা মির্চি, হায় হায় মির্চি। তো যাই হোক, একটা লঙ্কা নিয়ে নিলাম। আর এই যে আমার বন্ধু জলের বোতল, জলের বোতল ছাড়া আমি তো একটুও নড়তে পারি না। তো চলো, আর পাতে নিয়ে নেবো অল্প একটু লবণ, খেতে বসে একটু লবণ না হলে চলে না আমার। প্রতিদিন ভাবি যে একটু কম রান্না করব, কিন্তু দেখতে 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 একটা দুটো একটা দুটো করতে করতে বেশ অনেক রান্নাই চলে আসে। তো সবার প্রথমে দেখো এখানে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করেছি, ঠিক আছে। আর দেখো আমি কুমড়োর খোসাটা ফেলে নিয়ে যাই, কুমড়োর খোসা শুদ্ধ তরকারিতে দিলে ভাজা খেতে না আমার ভালো লাগে। জানি এটা নিয়ে অনেকে আবার অনেক কিছু বলতেও পারো, যার যেরকম রুচি সে সেইভাবে খাওয়া দাওয়া করে, তাই না? তো আমার কুমড়োর সাথে যে খোসাটা, তবে একেবারে বতি কুমড়ো নয়, যেই কুমড়োগুলো একটু একটু কচি কচি থাকে সেই কুমড়োগুলো। তো যাই হোক, এখানে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, দিয়ে দিয়েছি কালো জিরে, আরে দেখো কাঁচা লঙ্কা চিড়ে উচ্ছে দিয়ে কুমড়ো দিয়ে ভাজা করেছি। উচ্ছের সাথে কুমড়ো দিয়ে ভাজা করলে একটা জিনিস কি জানো, মানে উচ্ছের যে তেতোটা এটা একটু কম কম লাগে, তাই জন্য করেছে। সবসময় তো একরকম ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ঘুরিয়ে ফিরিয়ে খেতে ভালো লাগে। তো চলো ভাত আর উচ্ছে ভাজা নিয়েতে নিলাম। এইখানে করেছি ঝিঙে পোস্ত। ঝিঙে দুখানা এনেছিল, একটা ঝিঙে আমি অন্য কাজে লাগিয়েছি আর একটা আমি পোস্ত বাটা দিয়ে করেছি, টমেটো আর পোস্ত বাটা দিয়ে। আচ্ছা, এর মধ্যে আমি দিয়ে দিয়েছি কালো জিরে ফোড়ন আর আলু দিয়েছি, আলু দিয়ে ঝিঙে দিয়ে পোস্ত করেছি এই দেখো। তো যাই হোক, ঝিঙে পোস্ত খেতে কিন্তু বেশ ভালোই লাগে, তবে আলু খেতে আমার একটু ভালো লাগে না, যেহেতু একদম ঝিঙেটা কম তাই জন্য একটু আলু দিতে বাধ্য হয়েছি। তো যাই হোক, দিয়েছি যখন খেতে তো হবে, তবে একটা ছোট্ট দেখে আলু দিয়েছি, তাই দেখো খেতে ইচ্ছে করছে না। জানি না, আলু ভাজা খেতে ভালো লাগে, সেদ্ধ খেতে ভালো লাগে, কিন্তু তরকারির মধ্যে আলু দিলে কেন ভালো লাগে না আমি এটা জানি না। তো যাই হোক, এই যে ঝিঙে পোস্ত করেছি, ঝিঙে পোস্ত খেতে কিন্তু দারুণ লাগে। তারপরে কি করেছি চলো দেখিয়ে দিই। এই যে মাছের ঝোল, সত্যি আজকে মাছের ঝোলটা অতুলনীয় হয়েছে, দেখো তোমরা নিজেরাই কেমন সুন্দর না।
তো চলো নিয়ে নেবো মাছের ঝোল। রুই মাছের ঝোল করেছি বরবটি আর ঝিঙে দিয়ে। এই দেখো আলু দিইনি, যেহেতু আমার আলু খেতে ভালো লাগে না, তো তাই জন্য আলু দিইনি। এই যে মাছের পিস নিয়ে নিয়েছি, মাছের পিসগুলো আজকে বড় বড় করেই এনেছে। তো এই যে আমার মায়ের মতন মাছের পিস কেউ করতে পারবে না। বাবা আমার মা কি করে বললে শোনে না গো, এত বড় বড় আমার মা যা পিস করে না, ওই অত বড় বড় পিস আবার খাওয়া যায় না, জানো তো। বললেও শোনে না আমার মা, আবার যেটা নিজে বলে সেটাই ঠিক। তো যাই হোক, এখানে আমি মাছের ঝোল নিয়ে নিলাম, ঝিঙে দিয়ে বরবটি ভাজা, বরবটি দিয়ে মাছের ঝোল করেছি। আর একটা জিনিস করেছি যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে, সেটা হচ্ছে এই দেখো বিলাতি আমরা চাটনি করেছি আখের গুড় দিয়ে, দারুণ লাগে খেতে। সেদিনকে করেছিলাম, সত্যি এত ভালো হয়েছিল। তবে সেদিনকে আমি একা খাইনি, পাড়ার সবাইকে দিয়ে খেয়েছিলাম। শুনতে পাচ্ছ মোরগ ডাকছে, সারাদিন ধরে ডাকে মোরগ। ওইটা আমাদের ছাদেই থাকে, ও আমার এই মুরগিটার সাথে সারাদিন ছাদে থাকে, ঠিক আছে, সন্ধে হলে বাড়ি চলে যায়। তো যাই হোক, এই হচ্ছে আজকের আমার রান্না থালাই। দেখো করেছি ভাত, ভাত তো প্রতিদিন হবেই, করেছি উচ্ছে কুমড়ো ভাজা, এখানে করেছি ঝিঙে পোস্ত, রয়েছে মাছের ঝোল, বরবটি দিয়ে ঝিঙে দিয়ে, আর এখানে রয়েছে চাটনি। তো যাই হোক, আজকের মেনুগুলো কেমন হয়েছে অবশ্যই জানিও, আর থালাটা কেমন সাজানো হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবে না। তো চলো খাওয়া স্টার্ট করা যাক। একটু জল খেয়ে নিলাম আগে। কু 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 করেই যাচ্ছে, শুনছো তো মুরগিটা? উচ্ছে কুমড়ো ভাজাই আগে খাবো। তোমাদের দাদাভাইয়ের জন্য ভাত গুছাতে গেলাম, বললো আমি এখন খাবো না, তুমি খেয়ে নাও, আমি পরে খাচ্ছি। তো এমনিতেই 3টের কাছাকাছি বাজে, আমার আর এখন সময় নেই, এমনি ভালো লাগছে না, খিদে পেয়ে গেছে। ও এর মধ্যে শুকনো লঙ্কা ভাজাও দিয়েছে, দেখো শুকনো লঙ্কা দিয়েছে এর মধ্যে আবার। আমার মতো লঙ্কা কে কে খেতে পারো? বরবটি দিয়ে মাছের ঝোল দারুণ।
তো যাই হোক, ওই হচ্ছে আজকের আমার মেনু। কেমন লাগলো আজকের আমার মেনুগুলো তোমাদের অবশ্যই জানিও কমেন্টে। আর তোমরা এইভাবে কে চাটনি রান্না করে খাও সেটা তো জানাতে ভুলবে না। আর আমার মতন রুই মাছ দিয়ে বটবটি দিয়ে ঝিঙে দিয়ে ঝোল খাও কি না সেটাও জানিও। আর যদি কখনো খেয়ে না থাকো, আমি বলবো একদিন রান্না করে দেখো, দারুণ লাগে। আলুর থেকেও বেশি, আলু দিলে ঝোলটা যতটা টেস্ট হয় তার থেকে বেশি টেস্ট এইভাবে হয়। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। যারা যারা এখনো ফলো করেনি ফলো করে পাশে থেকে, ইউটিউব থেকে যারা দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা, বাই বাই। আবার আসবো তোমাদের সামনে নতুন নতুন অনেক ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো। চলো বাই বাই।